পাগলি পাগলি লাগছে, কিছু মনে করো না, ঠিক আছে? কাজকর্ম করতে করতে ভিডিওটা করতে বসেছি। তো ভিডিওটা কাকে নিয়ে করবো? অবশ্যই মারুকে নিয়ে কিছু কথা বলার রয়েছে, সেটা নিয়ে অবশ্যই ভিডিও করতে এসেছি। তোমরা সবাই জানো আমি ভণিতা করতে পারি না, আমি ইনিয়ে বিনিয়ে কথা বলতে পারি না। যা কথা বলবো পরিষ্কার কথা বলবো এবং খুব শর্ট টাইমে তোমাদেরকে ভিডিওটা প্রেজেন্ট করে দিয়ে আমি চলে যাব। সেই কারণে না, মানে আমার কথাটা ডাইরেক্ট কথা আসে, মানে আগে তোমাদের অনেক ভণিতা করব, অনেক কিছু বলবো, বলে টলে তারপরে মেন কোর্সে ঢুকবো না, আমার সেই ধরনের মানসিকতাও নেই তোমাদের সময় নষ্ট করা, বা বলতে পারো যে আমার সেই সময়টুকু নেই যে আমি সেই সময়টুকু তোমাদেরকে দিতে পারবো। যতটুকু আমার বলা দরকার আমি ততটুকু বলে চলে যাব। গতকাল আমি ভিডিও দেখেছি, সেটা হচ্ছে মারুর একটা ভিডিও দেখেছি এবং মারুর ভিডিওর পরিপ্রেক্ষিতে আরও একজনের ভিডিও দেখেছি। এখন আপাতত মারুকে নিয়ে যে সমালোচনা করছে তার ভিডিওটা আমি দেখেছি। আচ্ছা, দুটো ভিডিও নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। প্রথমত কথা, যে মারুকে নিয়ে সমালোচনা করছে সে কিন্তু বলেছিল যে মারুকে নিয়ে আমি আর সমালোচনা করলাম না, এখানে ইতি টানলাম, মারুকে নিয়ে আর কোনোদিনও কোনো কথা বলবো না, কারণ মারুর ভালোবাসার লোক অনেক কিছু জন্মেছে, এই কথাটা বলেছিল তো। আচ্ছা, আমি জানি না যে কথাটা আমি রাখতে পারবো না সেই কথাটা আমি কেন বলবো, যে কথাটা আমি রাখতেই পারবো না, যে কথা আমি ধরে রাখতেই পারবো না, সেই কথাটা আমি কেন বলবো আমি জানি না। বারংবার এই কথাটা, এইগুলো কাজ তিনি করে থাকেন বা এগুলো কাজ সে করে থাকে যে আমি ওয়াইটি ছেড়ে দিলাম, আমি কন্ট্রোভার্সি জোনটা ছেড়ে দিলাম, আমি কন্ট্রোভার্সি তার কোনো ভিডিও করবো না, কন্ট্রোভার্সি জোনে কোনো ভিডিও আপলোড করবো না, হয়ে গেল। আমি অমুককে নিয়ে কোনো ভিডিও করবো না, আমি তমুককে নিয়ে কোনো ভিডিও করবো না, আমি ওকে নিয়ে কিছু বলবো না, আমি ওকে গালিগালাজ করবো না, ভেতরের খবর রিভিল করবো না, ভেতরের কোনো কিছু জানাবো না। কিন্তু আমরা দেখেছি এই কাজটা শুধুমাত্রই মুখে বলার জন্যই, কার্যকারিতা কিচ্ছু হয় না এর মধ্যে, বুঝতে পেরেছো? কাকে নিয়ে কথা বলছি তোমরা আশা করি বুঝতেই পেরেছো। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। মারুকে নিয়েও সে বলেছিল যে মারুকে নিয়ে সে আর কোনো কথা বলতে চায় না, কারণ আমরা মারুকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলছি, তার কারণে সে মারুকে নিয়ে আর কোনো ভিডিও করতে চায় না, সেখানে the end টেনেছিল, তাই তো? কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি তো এই কদিন অ্যাক্টিভ ছিলাম না, এখন যখন অ্যাক্টিভ হয়েছি আমি দেখতে পাচ্ছি বেশ সুন্দর মারুকে নিয়ে আবার ভিডিও করা শুরু করেছে। এবং তার বক্তব্য যে মারু যদি ভালো দেখে সেটাও বলবে, মারু যদি খারাপ দেখে সেটাও বলবে। তবে ভালো দিকটা আমি দেখতে পাচ্ছি না, তার মন মানসিকতা থেকে আমি একটা কথাই বুঝতে পারছি, সে বরাবরই সে খারাপ দিকটাই দেখে এসেছে। ও ভালো একটা কথাই আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। দেখো, আমাদেরকে কেন বলছি বলতো, কারণ আমিও দর্শক, আমিও তো দেখি, সেজন্য আমিও দর্শক, সেজন্য বলছি আমাদেরকে একটা কথাই বোঝানোর চেষ্টা করছে যে মারু মিথ্যেবাদী, মারু মিথ্যেবাদী, মারু মিথ্যেবাদী আর মারু মিথ্যেবাদী। আচ্ছা, আমরা যারা ভিডিও দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বা বলতে পারো যারা মানে মারুর দর্শকরা যারা ভিডিও দেখছে তারা তো সি লেখা নেই, তাদের কপালে তো সি লেখা নেই, তারা তো গাধা নয়, তাই না? তারা তো দেখতে পাচ্ছে মারু কি বলছে না বলছে, তারপরেও কেন বারবার করে বলতে হচ্ছে যে মারু মিথ্যে কথা বলছে? তাহলে এই মিথ্যে কথাটা এত দৃঢ়তার সহিত কীভাবে বলছে, এত মানে কীভাবে বলবো, মানে বিশ্বাসের সাথে কীভাবে বলছে যে মারু মিথ্যে কথা বলছে, মারু মিথ্যেবাদী, মারু মিথ্যেবাদী, শুধুমাত্র কন্ট্রোভার্সি করে, শুধুমাত্র ওর ব্লগিং চ্যানেল দেখে ওকে ভিডিও করে সেখান থেকেও বুঝতে পারছে না? না, একদমই নয়। ও বরাবরই মানুষকে চেনে, তার কারণ হচ্ছে সেই মানুষগুলোর সাথে সে মেশে। মারুকে নিয়ে ও যে কথা, মারুকে নিয়ে ও যে এখন বলছে মারু মিথ্যে কথা বলছে, মারু মিথ্যে কথা বলছে, মারু মিথ্যেবাদী, মারু মিথ্যেবাদী, সেই কথাগুলো যে বলছে, তার মানে ও মারুর সাথে অনেকদিন আগে মিশেছিল, তো তোমরা ভালো মতনই জানো। এবং মারুর কাজকর্ম, মারুর চালচলন সে বুঝতে পেরেছে, এই জন্যই হয়তো সে মিথ্যেবাদী কথা বলছে। না হলে মারুর সাথে মেশার পরে মারুকে বদনাম করার জন্য ওর এই একটা পদক্ষেপ তুলতেই হতো যে মারু মিথ্যেবাদী। দেখো, মারুকে নিয়ে পজিটিভ ভিডিও করলে ওর কতটুকু ভিউজ হবে আমি জানতাম না, কিন্তু মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে যে ওর বেশি ভিউজ হচ্ছে সেটা তো আমরা ভালো মতনই দেখতে পাচ্ছি। যেই মানুষের সাথে তুমি দীর্ঘদিন মিশবে সেই মানুষের সাথে যদি কদিন পরে মানে উল্টো দিকে গিয়ে উল্টো কথা বলো, তখন তোমার চ্যানেলে ভিউজ হবেই হবে, এটা বড্ড স্বাভাবিক। তো সেই কাজটা সে করছে। সে কি করছে? সে তার ইনকামের রাস্তাটা তৈরি করছে। কিন্তু সত্যি সত্যি বলো তো, সত্যি সত্যি তোমরা বলো তো, যারা মারুকে দেখে এসেছো, যারা মারুর ভিডিও দেখো, তারা কি এরকম কিছু লক্ষ্য করতে পেরেছো যেটা অস্বাভাবিক মনে হয়েছে? কিচ্ছু অস্বাভাবিক মনে হয়েছে না। আমরা দেখতে পাচ্ছি একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ, তাই তো? মারু সুন্দর করে গুছিয়ে বলছে, নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, তারপরেও সেখান থেকে খুঁজে বের করে নিয়ে এসেও মারুকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। প্রথমত কথা, সে বলল একটা বাচ্চা মেয়ে, ও মাছের কথাটা বলি যে মারুর বাড়িতে মাছ রান্না হচ্ছে। সে বলল কি যে মাছ তো রান্না হচ্ছে, কিন্তু মারু কিছুতেই বলল না যে মাছটা কি মাছ। অথচ মারু তার ভিডিওর মধ্যে পরিষ্কার করে বলেছে এবং আমি আমার কানে পরিষ্কার করে শুনতে পেয়েছি, মারু বলছে রুই মাছ। পমপম যখনই বলছে যে এটা কি মাছ, তখনই কিন্তু মারু বলছে এটা রুই মাছ। আমরা সবাই রুই মাছ শুনতে পেয়েছি, সে কিন্তু রুই মাছ শুনতে পায়নি। সে বলছে মারু কিছুতেই বলল না ওটা কি মাছ। বুঝতে পেরেছো ব্যাপারটা কি বলতো? ওর মন মানসিকতার মধ্যে যেটা চলছে, ও যেটা ভেবেছে ও তোমাদেরকে বলবে, সেটা ও বলবে। সেটা ইনিয়ে হোক বিনিয়ে হোক, তোমাদেরকে চোখে পট্টি পরিয়ে হোক, ওটা ও প্রমাণ করার চেষ্টা করবেই যেটা ও বলছে সেটা সত্যি।
এবং যেটা তোমরা দেখছো সেটাই মিথ্যে, এটাও প্রমাণ করার চেষ্টা করবে। মারু তার সাংসারিক জীবনে সুখী রয়েছে, তাই তো? মারু সুখে শান্তিতে সংসার করছে এবং মারু কষ্ট করে রান্না করছে না, মারু বেশি করে রান্না করছে না, ভালো করে রান্না করছে, মন্দ করে রান্না করছে, আমরা ব্লগের মধ্যে দেখতেই পাচ্ছি, তাই তো? এখানে একটা বক্তব্য তার রয়েছে, সেটা হচ্ছে ভাসুরকে নিয়ে। ভাসুরের মেয়ে এবং ভাসুরের যে পরে দুটো বাচ্চা, সেই দুটো বাচ্চা এবং মেয়ের মধ্যে একটা বিস্তর ফারাক। তাহলে কেন সেই ফারাকটা? তাহলে কি মারুর ভাসুরের দুটো বিয়ে? মারুর ভাসুর কি দুটো বিয়ে করেছে? এই প্রশ্ন যখন কোনো এক দর্শক করেছে, সেই দর্শকে কিন্তু মারু সুন্দর করে উত্তর দিয়ে দিয়েছে। এই উত্তর নিয়ে আমাদের ইনি যিনি কন্ট্রোভার্সি করেন, তিনি কি বলতে বসেছেন? তিনি বলতে বসেছেন এটা দাগ দাগ মে কুছ কালা হ্যায়, পুরো ডালটাই কালো, সেটাই বলতে বসেছে। কীভাবে বুঝলো? তার কারণ বড় মেয়েটা কেন তার মামার বাড়িতে পৌঁছয়নি, মামার বাড়িতে কেন যায়নি, মা কেন তার বড় মেয়েকে মামার বাড়িতে নিয়ে যায়নি, বা মামা বাড়ি যেতে কেন সেই মেয়েটার ইচ্ছে করে না, সেই কথাটা বলার চেষ্টা করলো। সেই কথাটা তোমাদেরকে মনের মধ্যে একটা সন্দেহের বীজ রোপণ করে দিল। তার মানে মারুর ভাসুরের দুটো বিয়ে, এটা হচ্ছে আগের পক্ষের মেয়ে, এটা আগের পক্ষের মেয়ে, দ্বিতীয় পক্ষের বউ উনি, এবং উনার থেকে কিন্তু এই পরে দুটো বাচ্চা ছেলে মেয়ে দুটো, যমজ হতেও পারে মেবি, বা নাও হতে পারে, খুব পিঠাপিঠি বাচ্চা সন্তান হতেই পারে। যাই হোক, সেটা বাদ দিলাম। কেন তার মামার বাড়িতে সেই মেয়েটা যায়নি, সেই কারণে ও এটা সন্দেহ করছে যে ওই মেয়েটার মামার বাড়ি ওটা নয়। মানে এগুলোকে কি বলবে? এগুলোকে কন্ট্রোভার্সি বলে? সত্যি সত্যি কি এগুলোকে কন্ট্রোভার্সি বলে? আমি যতটুকু জানি, ঠাকুমা ঠাকুরদার মানে প্রতি টান তো প্রত্যেকটা বাচ্চারই রয়েছে, এবং সেই সব বাচ্চা ঠাকুমা ঠাকুরদার প্রতি টান অত্যাধিক রয়েছে, যেই সব বাচ্চা ঠাকুমা এবং ঠাকুরদার কাছেই মানুষ হয়েছে, ঠাকুমা ঠাকুরদার কাছেই মানুষ হয়েছে। জন্মের পর থেকেই মা সেরকম লালন পালন করেনি। হ্যাঁ, খাওয়াটুকু হয়তো মা দিয়েছে, পেট ভরে হয়তো খাওয়াটুকু মা খাইয়ে দিয়েছে, বা যতটুকু মানে যখন নিজে খেতে পারতো না, যখন বাইরের থেকে অন্য কারোর খাওয়া খাওয়াতে পারতো না, সেই বয়সটুকু হয়তো মা খাবার খাইয়েছে তার নিজের শরীর থেকে, কিন্তু বাকিটুকু সমস্ত কাজ কিন্তু ঠাকুমা ঠাকুরদাই করেছে। সেই সব সন্তান, সেই সব বাড়ি নাতি নাতনিগুলো ঠাকুমা ঠাকুরদারই মানে কী বলবো নাছোড় বাঁধা হয়, মানে ওরা ছাড়তে চায় না ঠাকুমা ঠাকুরদাকে। মামা বাড়ি অনেকটা দূরে, মামা বাড়ি সব প্রতিনিয়ত যাওয়া হয় না, মামা বাড়ির প্রতি টান একটা প্রত্যেকটা মানুষই থাকে, কিন্তু সেই সব বাচ্চা টান থাকে যেই সব বাচ্চা বাড়িতে ঠাকুমা ঠাকুরদাদার ভালোবাসার অনুভূতি কম পেয়েছে, ভালোবাসাটা কম পায়, মানে সেরকম পরিমাণে দেখতে পাচ্ছে না বা সেরকম করে লালন পালন করছে না, বা ঠাকুমা মানে রেস্ট্রিকশনে রেখেছে, ঠাকুমা একটু কিটকিটে ধরনের, খিটখিটে ধরনের, অত ভালোবাসা দেয় না, তারা কিন্তু এই মামাবাড়ি ঠাকুরদা দিদা দাদুর প্রতি ভীষণ পরিমাণে টান আমরা দেখতে পেয়েছি সেই সব বাচ্চাগুলো। কিন্তু এখানে যেখানে শুনতে পেলাম যে মারুর শাশুড়ি এবং শ্বশুর ওই মেয়েটাকে এবং ইভেন দুটো বাচ্চা ছেলেকে এমনভাবে মানুষ করেছে যে মার প্রয়োজন হয় না, তাহলে বড্ড স্বাভাবিক কথা যে মামার বাড়ি না গিয়ে এই যে বাড়িতে একটা অনুষ্ঠান হবে, নতুন কাকি এসেছে, সেখানে একটা ভাইফোঁটা অ্যারেঞ্জ হবে। কেন মারু নিজেই বলেছে যে ভাইফোঁটা আমাদের বাড়িতে হতো না, দিদির বাড়িতে হতো, তাহলে এই বছর প্রথম আমার বাড়িতে ভাইফোঁটা হবে। এই একটা উৎসাহ সেই বাচ্চা মেয়েটার মনে রয়েছে যে আমাদের বাড়িতে ভাইফোঁটা হবে, আমাদের বাড়িতে লোকজন আসবে, আমাদের বাড়িতে লোকজন খাওয়া দাওয়া করবে। এগুলো একটা মনে একটা উৎসাহ তৈরি করেছে মেয়েটার, সেই কারণে মামার বাড়ি যায়নি। মামার বাড়ি কেন যায়নি সেটা নিয়ে তার বাবা দুটো বিয়ে পর্যন্ত সে ঠিক করে দিল। ওই বড় মেয়েটা না হুবহু তার বড় জায়ের মতনই দেখতে, বড় জায়ের মুখ এবং মিঠির মুখ একরকম, দুজনের মুখ একরকম, বুঝতে পেরেছো? যাই হোক, এবার আসি, মারু উনানে রান্না করছে, চুলাতে রান্না করছে, এটা দেখে মধু আন্টি ভীষণ খুশি হবে। এটা একটু কটাক্ষ করেই বলা হয়েছে যে মারু এই যে কষ্টটা করছে, মিন্স এই যে রান্না করে খাওয়াচ্ছে, এই যে বড় একটা প্রাপ্তি, এই যে সংসারকে জুড়ে রাখার জন্য একটা প্রচেষ্টা, নতুন বাড়িতে নতুন মানে বাড়িতে নতুন বউ, সে যে এসে যে কোনোদিনও চুলায় রান্না করেনি, উনানে রান্না করেনি, ওই ধোয়া পাতা থাতা দিয়ে রান্না করে পরিবারকে একত্রিত করার একটা চেষ্টা করছে, একটা সুন্দর ব্লগিং তুলে ধরার চেষ্টা করছে, সবাইকে নিজের হাতে পরিবেশন করছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, আনন্দ করে রান্নাবান্না করছে, কষ্ট হলে সেই কষ্টটাকে নিজে অবজার্ভ করে নিচ্ছে। এই যেটা অনুভূতি, এই ভালোবাসা তার চোখে পড়েনি। তার চোখে কি পড়েছে? তার চোখে পড়েছে সে চুলায় রান্না করছে, তার কষ্ট হচ্ছে, এই কষ্ট দেখে তার মার কষ্ট হবে। কোন মার কষ্ট হবে বলো তো? যেই মা শুধুমাত্র শেখাবে তুমি এবং তুমি আর তুমি, তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ নেই, আমি ছাড়া পৃথিবীতে কেউ নেই, আমি ভালো তো সব ভালো, আমি আছি তো সব আছে, আমি খাবো তো সবাই খাবে, আমি ঘুমাবো তো সবাই ঘুমাবে, এই আমি আমি আমিত্ব ব্যাপারটা যার মধ্যে রয়েছে তারাই খুশি হবে, মানে তারাই দুঃখী হবে। কিন্তু যারা এই শিক্ষাটা দিয়েছে, পরিবার একটা মেলবন্ধন, একে অপরের সাথে সম্পর্কটা রাখা, পরিবার মানে একে অপরের সাথে জুড়ে থাকা, লাঠির মানে মতন একে অপরের পাশে দাঁড়ানো, শক্ত হয়ে দাঁড়ানো। পরিবার এমন একটা জিনিস, পরিবার যদি সাথে থাকে না আর পাঁচটা মানুষের দরকার পড়ে না।
পরিবারের জন্য সব কিছু করতে পারো, পরিবারের জন্য সব কিছু করো, এই যে একটা কি বলবো ভালো দিক মারু তুলে ধরার চেষ্টা করছে, সেটা নিয়েও ওর কন্ট্রোভার্সি করতে হচ্ছে। সেটাকেও কি তুলে ধরা হচ্ছে? মারুর কষ্ট হচ্ছে, মধু আন্টির কষ্ট হচ্ছে, মারুকে উনানে রান্না করতে দেখে কষ্ট হচ্ছে না। মধু আন্টি যদি অরিজিনালি মা হয় এবং মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করে থাকে, তাহলে মধু আন্টি কষ্ট পাবে না। মধু আন্টি আরও বেশি খুশি হবে যে মারু নিজের পরিবারকে পরিবার মনে করছে। এইটা তো প্রত্যেকটা মা চায়, প্রত্যেকটা মেয়ের মা চায় এইসব কাজগুলো আমার মেয়ে আমার শ্বশুরবাড়িতে গিয়ে করুক, শাশুড়িকে আগলে রাখুক, শ্বশুরকে আগলে রাখুক, ভালোবাসা দেখ, ভালোবাসা পাক, সবাইকে ধরে রাখুক, আনন্দ ফুর্তিতে জীবনযাপন করুক, এটাই তো চায়। এটা দেখে যদি একটা মেয়ের মা কষ্ট পায়, তাহলে বলবো মেয়ের মার মনে যেরকম খোট রয়েছে সেরকম মেয়েকেও সেভাবে পরিণত করেছে। কিন্তু আমরা মারুর মধ্যে সেরকম কিছুই দেখতে পাইনি। আমরা দেখছি মারু সবাইকে নিয়ে চলছে, আনন্দ ফুর্তি করছে, খাওয়া দাওয়া করছে, হাসি ঠাট্টা করছে এবং নিজের কষ্টটা হলেও সেই কষ্টটাকে মুখ বুজে সহ্য করছে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে একটা পরিবার, এই পরিবারটাকে ধরে রাখার মারু চেষ্টা করছে। কিন্তু কন্ট্রোভার্সি যখন করতে হবে সেজন্য সব কিছু নিয়েই কন্ট্রোভার্সি করতে হবে। জুতোটা পর্যন্ত কন্ট্রোভার্সির অঙ্গ হয়ে উঠবে। যখন আমাকে কন্ট্রোভার্সিতে নামতে হবে, যখন কারোর বিরুদ্ধে নেগেটিভ কথা বলতে হবে, তখন জুতোটা পর্যন্ত আমার নেগেটিভ কন্টেন্টের মধ্যেই এসে যাবে। জুতো কেন? মারুর শ্বশুর সম্ভবত মারুর জন্য জুতো এনে দিয়েছে, কারণ মারুর পা অনেক বড়, ওই বাড়িতে অত বড় জুতো নেই। মারু এর জুতো ওর জুতো পরে ঘুরছে এবং সেই জুতোগুলো ছোট মারুর পায়ে, মারুর পায়ে কাদা লেগে যাচ্ছে, এটা দেখে শ্বশুর জুতো এনে দিয়েছে। এই কথা বলাতেই বলছে বর কিরকম কাণ্ডজ্ঞানহীন যে বউ এরকম করে ঘুরে বেড়াচ্ছে, বর কেন জুতো এনে দেয়নি, শ্বশুর কেন জুতো এনে দিল? আচ্ছা, বর কেন জুতো এনে দেয়নি সেটা নাহলে পরে ধরলাম, এখান থেকে তো এটা আমরা বুঝতে পারি, এটা তো আমরা বুঝতে পারি যে শ্বশুর তার বৌমার প্রতি খেয়াল রেখেছে, শ্বশুর বৌমা জুতো পরছে কি পরছে না, পায়ে কাদা লাগছে কি লাগছে না, এগুলো খেয়াল করেছে। তো এটাই তো বড় প্রাপ্তি আমাদের, এটাই তো একটা বাড়ির বৌমার বড় প্রাপ্তি যে আমার হাজব্যান্ড কীরকম হয়েছে হয়েছে, তার থেকে বড় কথা আমার শ্বশুর শাশুড়ি আমায় কত খেয়াল করছে, আমার শ্বশুর শাশুড়ি আমার কত নজর রাখছে, এটাই তো আমার কাছে সব থেকে বড়। একটা মেয়ে এইখানটাই তো ওর ভাগ্যের পরীক্ষা, এখানটাই তো যে শ্বশুর বাড়িতে এসে কতটুকু সে ভালোবাসা পাচ্ছে না পাচ্ছে না, এটাই তো একটা মেয়ের ভাগ্য, তাই না? মারুর ভাগ্যটা ভালো এবং মারুর শাশুড়ি যেরকম এবং শ্বশুরও সেরকম, দুজনেই মারুকে সম্মান করে বা বলতে পারো ভালোবাসে এবং আগলে রাখার চেষ্টা করে। এটা কিন্তু আমাদের শুয়ে সহ্য হচ্ছে না। বলছে যে শ্বশুর কেন জুতো এনে দিল, ভালো কথা। যাই হোক, আরও একটা কথা সে বলেছে, সেটা হচ্ছে শাশুড়ি ওকে ঘুম থেকে ডাকেনি। তার কারণ কি? তার কারণ একটাই যে আমাদের মারু ইনকাম করছে। মারু যেহেতু ইনকাম করছে সেজন্য শাশুড়ি চায় মারু সারাদিন ভর ঘুমাক এবং শাশুড়ি মারুকে ডাকবেও না এবং ইয়েও করবে না, মানে ডেকে তুলবেও না, এটা চায়। তার মানে প্রত্যেকটা হাউস ওয়াইফ, প্রত্যেকটা মানে হাউস ওয়াইফ যারা রয়েছে তাদের মনে দুঃখ রয়েছে যে আমার শাশুড়ি আমাকে ঘুমোতে দেয় না, সকালে হলে কড়া নাড়ায়, আমাকে ঘুম থেকে তুলে দেয়, তাদেরকে সাজেশন দিচ্ছে তোমরাও ইনকাম করো, তাহলে তো এরকম ভালোবাসা পাবে। সত্যি সত্যি কি ইনকাম দিয়ে ভালোবাসা আসে? সত্যি সত্যি কি টাকা দিয়ে ভালোবাসা আসে? নাহলে মন দিয়ে ভালোবাসা আসে, সহানুভূতি দিয়ে ভালোবাসা আসে, কাজে দিয়ে ভালোবাসা আসে, কর্মে দিয়ে ভালোবাসা আসে, কোনটা দিয়ে ভালোবাসা আসে? টাকা অবশ্যই জরুরি, আমি না করছি না টাকা জরুরি নয়, কিন্তু তার থেকেও বেশি জরুরি আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা আমাকে কতটা ভালোবাসা ফেরত দিচ্ছে। মারুকে যখন তার প্রথমবার যখন তার শাশুড়ি ভালোবাসা দিচ্ছে, মারুর তার থেকে অনেক বেশি শাশুড়িকে আপন করে নিয়েছে, গলা লাগিয়ে নিয়েছে। এবং মারু কিন্তু ওখানে বসে বসে খাচ্ছে না, মারু গদরটা খাটিয়ে কাজকর্ম করে সবাইকে একত্রিত নিয়ে খাচ্ছে। এবং এটাই তো একটা শাশুড়ির পক্ষে অনেক গর্বের বিষয় যে আমার বৌমা এসে সব কিছু নিজের কাছে নিয়ে নিয়েছে, সব কিছু নিজের কাছে নিয়ে নিয়েছে এবং সুন্দর করে পরিচালনা করছে সবাইকে। সেই বৌমার প্রতি এই শাশুড়ির ভালোবাসা আসাটা তো বড্ডই স্বাভাবিক। কিন্তু এটাকে কিসের তুলনা তুলে ধরা হয়েছে? টাকার সাথে তুলনা করা হয়েছে। শাশুড়ির ভালোবাসা কার সাথে তুলনা করা হলো? টাকার সাথে তুলনা করা হলো। বুঝতে পেরেছো? সেরকমই পমপমের কথা বলাতেও এ কথাটাই বলেছে, পমপমের চরিত্র আরও সামনে আসবে, পমপম আর কত যে খতরনাক এটা আরও সামনে আসবে দিনের পর দিন। কারণ পমপমের সাথে মারুর সম্পর্ক শুধুমাত্র টাকার সম্পর্ক। যদি এটাই হয়ে থাকে, যদি স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু টাকার সম্পর্কটাই হয়ে থাকে, তোমার কথা হিসেবে যদি এটা টাকার সম্পর্ক হয়ে থাকে, তাহলে তোমার সাথে তোমার স্বামীর সম্পর্কও টাকার সম্পর্ক। কারণ তুমিও তোমার স্বামীকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করতে এক বিন্দু, মানে কি বলবো, এক চিলতে মাটি ছাড়োনি, এক চিলতে মাটি ছাড়োনি তুমি তোমার শ্বশুর শাশুড়ি, ননদ এবং তোমার হাজব্যান্ডকে বিক্রি করতে। হাজব্যান্ডের টাকা দিয়ে জল গরম হয় না সেটা বলে যখন প্রথমবারই হাজব্যান্ডকে তুমি অপমানিত করেছো, অপদস্থ করেছো সোশ্যাল মিডিয়াতে, সেরকমই বাড়ি ছেড়ে এসে তোমার হাজব্যান্ড তোমাকে ছি বলেছে সেটা নিয়ে যেরকম তুমি জঘন্যতম গেম খেলেছো, তখনও তোমার হাজব্যান্ডকে নিয়ে প্রচুর কাটাছেড়া হয়েছে। তারপরেও তোমার হাজব্যান্ড মুখ বুজে রয়েছে, তারপরেও তোমার হাজব্যান্ড তোমার প্রতি কোনো রাগ নেই, অভিমান নেই, কোনো কিচ্ছু নেই, সব কিছু মিটিয়ে নিয়ে তোমার হাজব্যান্ড তোমার সাথে চলছে। তাহলে এটাও তো টাকার সম্পর্ক হতেই পারে, তাই না? আমি তবুও বলবো না, টাকার সম্পর্ক হয় না। হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক শুধুমাত্র টাকার সম্পর্ক হয় না, তাদের মধ্যে সহানুভূতি, ভালোবাসা, একে অপর প্রতি বলিদান সব কিছু রয়েছে, তাই না?
আমি কন্ট্রোভার্সি করতে বসেছি, কিন্তু কন্ট্রোভার্সি নামে নোংরামি করব না, নোংরামি করবো না। যতটুকু আমি দেখবো ততটুকু বলবো। মারিয়ার ওভারঅল ভিডিও আমি দেখেছি, আমার ভালো লেগেছে এবং সেখানে আমি কোনো নেগেটিভ কিছু দেখতে পাইনি, সেজন্য তুলে ধরিনি। যেদিনকার নেগেটিভ কিছু তুলে ধরবো, যেদিনকে সত্যি সামনে আসবে, তখন ভেতরের খবর রিভিল করা আমার উদ্দেশ্য নয়। আমি তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমি তাহলে কি খবরই লাল হয়ে গেলাম যদি ভেতরের খবর নিয়ে এসে ওয়াইটিতে বিক্রি করি এবং সেখানে নাম দিই যে আমি অ্যানালাইসিস করেছি আর সেই অ্যানালাইসিস সম্পূর্ণ একদম পুরোপুরি ঠিক প্রমাণিত হয়েছে, তাহলে ওটাকে ধোকাদারি বলে দর্শকদের সাথে, যেটা আমি কোনোদিনও করতে চাইনি এবং কোনোদিনও করতে পারবো না। আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।